আমি ওনাকে মুখ্যমন্ত্রী, উনি মুখ্য মস্তান মন্ত্রী। যেটা করতে গেছিলেন মস্তানি করতে গেছিলেন। ব্রেকিং অফ কনস্টিটিউশনাল মেশিনারি কেন বলবো না, যেখানে খোদ মুখ্যমন্ত্রী নেতৃত্ব দিতে যাচ্ছেন। এই যে ঘটনাটা ঘটিয়েছে এটা হলো নন বেলেবল কগনিজেবল অফেন্স, ওনার গ্রেপ্তার হওয়া উচিত। একমাত্র মুখ্যমন্ত্রী বলে তিনি আজকে ঘুরে বেড়াচ্ছেন। এই সরকারকে ডিসলভ করা উচিত। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে কোনো মস্তান, কোনো গুন্ডা, কোনো এমএলএ কোনো মস্তান করছে না, মুখ্যমন্ত্রী যাচ্ছে। কোথায় দিতে যাচ্ছে? যে ইনভেস্টিগেশন হবে সেই ইনভেস্টিগেশনকে বানচাল করতে যাচ্ছে। ভুল ইডি সিবিআই ভুল ইনভেস্টিগেশন করেছে, অসুবিধে কি আছে? আপনার কোর্ট আছে, কোর্টে যান।
হুম
আপনি এত ঘেউ ঘেউ করছেন কেন? ফাঁস করে দিন যা ডকুমেন্ট আছে। ঘেউ ঘেউটা মাফ করবেন, আমার শব্দ না, ওনার নিজেরই শব্দ। উনি যারা সরকারি কর্মচারী তাদের হয়ে বলেছেন।
হুম।
ওনাদের ডিএটাও তিনি এইভাবে ছিনতাই করে নিচ্ছেন, নিয়ে নিজের ভাইপো রোজগার করছে। বাংলা নয়, তাই ওখানে গিয়ে ধর্ণা দিয়ে কিছু করতে পারেনি। আমি দেখলাম চ্যাংদোলা করে তুলে নিয়ে জঞ্জাল ফেলে দিয়েছে। ওগুলো সব জঞ্জাল যেগুলো গিয়েছিল, ওই মহুয়া মৈত্র ফমহুয়া মৈত্র দিয়েছে, জঞ্জালের মতন ফেলে দিয়েছে।
কিন্তু এইভাবে
লোকের জঞ্জাল বাড়ি থেকে নিয়ে ফেলে দেয়, ওগুলোকে জঞ্জালের মতন নিয়ে ফেলে দিয়েছে। ফেলে দেওয়াই উচিত। তৃণমূল যারা, তারা অসভ্য লোকজন, অসভ্যদের এটা দল,
মানে এটা তৃণমূলের একটা পরিকল্পিত।
অসভ্য, নির্লজ্জ, বেহায়া দোকান কাটাদের দল। এদেরকে আপনি আইনের ভাষা বোঝাতে পারবেন?
স্যার, একদিকে সকাল সকাল মুখ্যমন্ত্রী গিয়ে ইডির রেডে বাধা প্রদান করছেন, আবার অন্যদিকে তারপরের দিন সকালে মুখ্যমন্ত্রী বলছেন গণতন্ত্রের হত্যা, তাই আমি প্রতিবাদ করতে রাস্তায় নামছি। মুখ্যমন্ত্রী আর কি করবেন?
আপনার মনে হয় পশ্চিমবাংলায় আইনের শাসন আছে না মুখ্যমন্ত্রীর শাসন আছে? আর উনি মুখ্যমন্ত্রী না, আমি ওনাকে মুখ্যমন্ত্রী, উনি মুখ্য মস্তান মন্ত্রী। যেটা করতে গেছিলেন মস্তানি করতে গেছিলেন।
নিজের রং দেখাতে গেছিলেন।
কারণ আমি বুঝতেই পারলাম না যে উনি করতেটা কি গিয়েছিলেন ওখানে।
হুম
উনি বিজেপির বিরোধিতা করেন না উনি কেন্দ্র সরকারের বিরোধিতা করেন, না উনি মারপিট করতে যান কেন্দ্র সরকারের লোকজনের সাথে, না যুদ্ধ করতে যান, কি করতে যান আমি বুঝতে পারলাম না।
হুম
পশ্চিমবাংলায় এই ঘটনাটা দ্বিতীয়বার ঘটেছে। প্রথম ঘটনাটা মানুষ ভুলে গেছে। 2021 সালে পোস্টপোল ভায়োলেন্সের পরে পশ্চিমবাংলায় জেনোসাইড হয়েছিল। বিভিন্ন বাড়ির ছেলে মেয়েদেরকে থেতো করে ইট দিয়ে পিটিয়ে মারা হত্যা করা হয়েছিল, গুলি করে হত্যা করা হয়েছিল এবং সেটা পরিবারের লোকজনকে দেখানো হয়েছিল।
হুম
তার পরবর্তীকালে ওনার মন্ত্রীরা যখন অ্যারেস্ট হয়েছিল, তখন উনি দলবল পুলিশ নিয়ে ইডি সিবিআই যখন অ্যারেস্ট করেছিল, এই নিজাম প্যালেসে গিয়ে এই ভাঙচুর মারপিট একই জিনিস করে এসেছিলেন। এটা দ্বিতীয় ইনস্ট্যান্স। এটাকে আমি ব্রেকিং অফ কনস্টিটিউশনাল মেশিনারি কেন বলবো না, যেখানে খোদ মুখ্যমন্ত্রী নেতৃত্ব দিতে যাচ্ছেন। একটা জিনিস বুঝতে হবে যে কোনো মস্তান, কোনো গুন্ডা, কোনো এমএলএ কোনো মস্তান করছে না, মুখ্যমন্ত্রী যাচ্ছে। কোথায় দিতে যাচ্ছে? যে ইনভেস্টিগেশন হবে সেই ইনভেস্টিগেশনকে বানচাল করতে যাচ্ছে। ভুল ইডি সিবিআই ভুল ইনভেস্টিগেশন করেছে, অসুবিধে কি আছে? আপনার কোর্ট আছে, কোর্টে যান।
হুম
ভারতবর্ষের ইতিহাসে আপনি বলুন, 75 বছর ভারত স্বাধীন হয়েছে, তা এতগুলো বছরে কোন মুখ্যমন্ত্রী আজ পর্যন্ত গিয়ে মুখ্যমন্ত্রী গিয়ে অ্যাটাক করছে?
প্রশ্ন উঠছে স্যার, তাকে তখনই গ্রেপ্তার কেন করা হলো না?
ইডি সিবিআই এর একটা ভুল হয়েছে। ইডি সিবিআই ওনাকে মুখ্যমন্ত্রী ভেবেছে, সঙ্গে যে মুখ্য মস্তান মন্ত্রী, এটা ইডি সিবিআই জানতো না। উচিত ছিল অ্যারেস্ট করা। মুখ্যমন্ত্রী আইনের ভাষা বোঝেন না, উনি গায়ের জোর বোঝেন, ওনাকে গায়ের জোরই বোঝানো উচিত ছিল। উনি আইনের ভাষা বোঝেন না, ওনাকে গায়ের জোর বোঝেন, ওনাকে গায়ের জোর বোঝানো উচিত ছিল। এটা ভুল হয়েছে। কিন্তু আমি যেটা মনে করি, ইডি বা সিবিআই এরা ওনাকে মুখ্যমন্ত্রী ভেবে রেখেছিলেন, ওটা মুখ্যমন্ত্রী না, মুখ্য মস্তান মন্ত্রী। এটা যদি ওনাদের মাথায় থাকতো তাহলে উনি এটা করার সাহস পেতেন না।
তিনি আবারও তিনি বিভিন্ন সময় নির্বাচন কমিশনকে বিভিন্নভাবে তোপ দেখেছেন, আজকে আবার বলছেন তিনি যে নির্বাচন কমিশন আমার ঘেঁচু করবে,
তিনি তো নির্বাচন কমিশনের বিরুদ্ধে। ভারতবর্ষে যত সাংবিধানিক সংস্থা আছে, নির্বাচন কমিশন, কোর্ট, এগুলোর উনি বিরুদ্ধে। সাংবিধানিক সংস্থার উনি সংবিধানের শপথ নিয়ে তিনি মুখ্যমন্ত্রী, তিনি তার বিরুদ্ধে। তাই জন্য ওনাকে সবার আগে এই যে ঘটনাটা ঘটিয়েছে, এটা হলো নন বেলেবল কগনিজেবল অফেন্স, ওনার গ্রেপ্তার হওয়া উচিত। একমাত্র মুখ্যমন্ত্রী বলে তিনি আজকে ঘুরে বেড়াচ্ছেন। সাংবিধানিক সংস্থা যেগুলো আছে ভারতবর্ষের, তাদের এটা দেখা উচিত। এই সরকারকে ডিসলভ করা উচিত, আমি ব্যক্তিগতভাবে মনে করি।
না হলে সবকিছু সম্ভব নয় ঠিকঠাকভাবে।
এটা এই সাংবিধানিক সংস্থার প্রধান যদি আরেকজন সাংবিধানিক সংস্থাতে গিয়ে ঝামেলা করে, সেটাকে আপনি কি ভাষায় তা উল্লেখ করবেন বলুন আপনি আমার? সাংবিধানিক সংস্থার একজন প্রধান বা একটা রাজ্যের তিনি প্রধান, তিনি রাজ্যের অভিভাবক, তিনি গিয়ে যদি মারপিট করেন, ঝামেলা করেন, এটা কি কলেজের ইলেকশন হচ্ছে নাকি, না পঞ্চায়েত নির্বাচনের বুথ ব্যালট চুরি করে নেওয়া হচ্ছে? খোদ মুখ্যমন্ত্রী গিয়ে করছেন, এটা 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 কোথা থেকে আপনি ডিফাইন করবেন? আপনি আমাকে দেখান। তা আমি যদি দাবি করি যে ওনাকে আগে ওনার সরকার ডিসলভ করে ওনাকে আগে গ্রেপ্তার করা উচিত, আমি যদি এটা বলি গ্রেপ্তার লাগবে, এখানে গ্রেপ্তার লাগবে। কে তৃণমূল কি করবে, কোন তৃণমূল কত ঝামেলা করতে পারে সেটা প্রয়োজনে দেখতে হবে। সেটা ভারতবর্ষের যারা সিআরপিএফ আছে, সেন্ট্রাল আর্মড ফোর্স আছে, আর্মি আছে, দেখা যাক না তৃণমূল কত কি করতে পারে, এদের নামাতে হবে প্রয়োজনে।
স্যার আপনি বলছেন ওনাকে গ্রেপ্তার করা উচিত, উনি বলছেন যে লক্ষণ রেখা পার করলেই আমার কাছে এমন কিছু ডকুমেন্ট আছে যেগুলো ফাঁস করে দেবো, পুরো দেশ নড়ে যাবে।
তো ফাঁস করে দিন না, কে এত অত অত ঘেউ ঘেউ করছেন কেন? আপনি অত ঘেউ ঘেউ করছেন কেন? ফাঁস করে দিন যা ডকুমেন্ট আছে। ঘেউ ঘেউটা মাফ করবেন, আমার শব্দ না, ওনার নিজেরই শব্দ। উনি যারা সরকারি কর্মচারী তাদের হয়ে বলেছেন। ওনাদের ডিএটাও তিনি এইভাবে ছিনতাই করে নিচ্ছেন, নিয়ে নিজের ভাইপো রোজগার করছে।
এইটা কি একটা মোক্ষম সময় দেখছেন আপনি যে তিনি তো দেখতে গেলে সব দিক দিয়েই বঞ্চিত করে রেখেছেন সকলকে, শিক্ষার দিক দিয়ে, ডিএর মামলার দিক দিয়ে, শিক্ষকদের দিক দিয়ে। তো এই যে মুহূর্তটা, এই সময় কি সবাইকে একসঙ্গে ঝাঁপিয়ে পড়া উচিত বলে মনে করছেন?
আমি তো সমস্ত মানুষের কাছে আবেদন করছি, পশ্চিমবাংলায় সংবিধান ধ্বংস হয়ে গেছে, সংবিধান চলছে না এখানে। সারা পশ্চিমবাংলার মানুষকে জেগে ওঠা উচিত। আমি তো সবাইকে বলছি এটা। আপনি যদি আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার ভবিষ্যৎ প্রজন্মের ভালো চান, এই তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে হবে। যার কাছে যেটা আছে, যে যেখানে থাকেন, যেখানেই তৃণমূল দেখবেন, তাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম গড়ে তুলুন। এলাকা থেকে আরম্ভ করে আপনার বাড়ি পর্যন্ত, এলাকা, প্রতিবেশী, সব জায়গাতে বোঝান মানুষের কাছে। এই কখনো চলতে পারে? মুখ্যমন্ত্রী নিজে মারপিট করে, এর আগেও ঘটনা, কালীঘাট থানাতে গিয়ে অপরাধী ছাড়িয়ে নিয়ে এসেছিল। এর আগে সিবিআইকে অ্যাটাক করতে গিয়েছিল, অফিসারগুলোকে পিটিয়েছিল। বাংলায় জেনোসাইড চালাচ্ছে, ওদিকে গিয়ে পেটাচ্ছে। তা এর বিরুদ্ধে লড়াই হবে না বললেই তার দোষ হয়ে গেল।
মানে
কোন আপনি আমাকে বলুন না, কোন রাজনৈতিক দল এটা করে? যে আপনি সিপিএম বলুন, বিজেপি বলুন, কংগ্রেস বলুন, প্রচুর রাজনৈতিক দল আছে তো সারা ভারতবর্ষে দেখান না, মহারাষ্ট্রে ভোট হচ্ছে, তামিলনাড়ুতে ভোট হচ্ছে, বিহারে, কোথায় হয় এটা? কোন রাজ্যে হয়? আপনাকে তো দেখাতে হবে। একটা নৈরাজ্যত্ব সীমা থাকে।
ওনার এই ভাবের ফলে কোথাও কি কি প্রকাশ পাচ্ছে যে পশ্চিমবঙ্গ ভারতের থেকে সম্পূর্ণ আলাদা, তিনি সেটা বোঝাতে চাইছেন?
তিনি তো পশ্চিমবাংলাতে, আমি তো বলছি পশ্চিমবাংলাতে আইনের শাসন নেই, বাংলাদেশেও আইনের শাসন নেই। বাংলাদেশে আইনের শাসন আছে? একটা মানুষকে জ্যান্ত পুড়িয়ে দিচ্ছে বাংলাদেশে। বাংলাদেশেও আইনের শাসন নেই, পশ্চিমবাংলাতে এটা মুখ্যমন্ত্রী যদি এটা তার এক্সাম্পল, সারা পৃথিবীর লোক দেখলো, তার মানে পশ্চিমবাংলায় কোনো আইনের শাসন নেই। তা আমি এটাকে যদি breaking of the constitutional machinery হয়, মেশিনারি বলবো না তো কি বলবো?
অবাক করা ভাবে স্যার, অভিষেক বন্দ্যোপাধ্যায় এই যে এত ঘটনা ঘটলো তার কোনো স্টেটমেন্ট সামনে আসেনি।
তারকে বাঁচানোর জন্য মুখ্যমন্ত্রী গেছিল, এখন বাঁচিয়ে ফাইল নিয়ে বাড়ি চলে গেছে, তাই জন্য এখন স্টেটমেন্ট দেওয়া স্টার্ট করেছে। তিনি কেন স্টেটমেন্ট দেবেন?
দায়ভার পুরোটা মুখ্যমন্ত্রী।
মুখ্যমন্ত্রী কেন? মুখ্যমন্ত্রীর গোটা পরিবারের দায়ভার, ভাইপো দায়ভার নেই।
আজ সকালে আবার দিল্লির স্বরাষ্ট্র মন্ত্রকের বাইরে তৃণমূলের সাংসদরা ধর্ণা দিয়েছিল এবং তাদের সেখান থেকে রীতিমতো চ্যাংদোলা করে তুলে দেওয়া হয়েছে, তাই নিয়ে আবার তৃণমূল সুর চড়িয়েছে।
ওইটা নিয়ে ওইটা তো বাংলা নয়, তাই ওখানে গিয়ে ধর্ণা দিয়ে কিছু করতে পারেনি। আমি দেখলাম চ্যাংদোলা করে তুলে নিয়ে জঞ্জাল ফেলে দিয়েছে, ওগুলো সব জঞ্জাল যেগুলো গিয়েছিল, ওই মহুয়া মৈত্র ফমহুয়া মৈত্র যেগুলো
কিন্তু এইভাবে কি স্বরাষ্ট্র মন্ত্রকের সামনে গিয়ে ধর্ণা দেওয়া যায় স্যার?
দিয়েছে, জঞ্জালের মতন ফেলে দিয়েছে। লোকের জঞ্জাল বাড়ি থেকে নিয়ে ফেলে দেয়, ওগুলোকে জঞ্জালের মতন নিয়ে ফেলে দিয়েছে। ফেলে দেওয়াই উচিত। আমি আর কি শব্দ প্রয়োগ করবো বলুন?
আজ স্যার শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু সেই শুনানি 14 তারিখ হবে এমনটাই শোনা যাচ্ছে, কিন্তু এই শুনানি পিছিয়ে গেল এতটা অতিরিক্ত ভিড়ের কারণে। এই বিষয়টা কিভাবে দেখছেন?
কিছু তৃণমূল আছে যারা এসে হাঙ্গামা পাকাতে গিয়েছিল। বিচারপতি বলছে বেরিয়ে যান, যাদের মামলা আছে তারা থাকুন, বাকিরা বেরিয়ে যান। এটা তো অসভ্য না?
সেখানে তো আইনমন্ত্রী নিজে উপস্থিত আছেন।
তৃণমূল যেগুলো করে সেগুলো অসভ্য জাতি।
তৃণমূল যারা, তারা অসভ্য লোকজন, অসভ্যদের এটা দল,
মানে এটা তৃণমূলের একটা পরিকল্পিত,
অসভ্য, নির্লজ্জ, বেহায়া, দোকান কাটাদের দল। এদেরকে আপনি আইনের ভাষা বোঝাতে পারবেন না।
সেখানে তো আইনমন্ত্রী নিজে উপস্থিত আছেন।
কোনো ভদ্রলোক যখন একটা শুনানি হচ্ছে, আপনি সেই শুনানিতে আইনজীবী নন, তা আপনার যাওয়ার প্রয়োজন নেই। কি হলো আপনি রায় পরেও জানতে পারবেন কি যাওয়াটা, এটা হলো অসভ্য যারা, নির্লজ্জ, বেহায়া, অসভ্য যারা। তৃণমূল মানে পুরো দলটাই হলো একটা অসভ্যদের দল। কি বলবেন আপনি এখানে? তাই এদেরকে আপনি ভদ্র ভাষা বোঝাবেন? হয় কখনো?
সেখানে আরেকটা প্রশ্ন হচ্ছে, চন্দ্রিমা ভট্টাচার্য তিনি বহুদিন পরে কোর্টে এসেছেন, কাকতালীয় হবে এটা কি কোনো সাধারণ ঘটনা?
ও তো মস্তানি করতে এসেছে যারা আসছে, যারা কোর্টের লোক নয়, যারা কোর্টে এসেছে তারা মস্তানি করতে এসেছে। আজকে এসেছে সব মস্তানি করতে, আর পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভ্যারেন্ডা বাজাচ্ছে। এ তো হাইকোর্টের নতুন নয়, এর আগেও হয়েছে। আমার চেম্বার অ্যাটাক হয়েছে। তো আমার চেম্বার যখন অ্যাটাক করতে এসেছিলো তখন যা করার করে দেখিয়ে দিয়েছি। ভদ্রলোককে দেখুন, ভদ্রলোককে ভদ্র ভাষা বোঝানো যায়, যে আইন মানে তাকে আইনের ভাষা বোঝা, যে ছোট লোক তাকে আপনি কি বোঝাবেন? তৃণমূলকে আপনি কি বোঝাবেন? বোঝাতে পারবেন না তো, এটা তো বুঝতে হবে না।